Hello everyone, good morning. একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আর এই যে দেখো, ছেলেও রেডি হয়ে গেছে আর অপেক্ষা করছে আমি কখন বেরোবো। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি। আর এই যে দেখো, বেরিয়েও পড়েছি। এই ভিডিওটা অনেক দিন থেকে এডিট করবো বলে করতেই পারছিলাম না, এডিট করতে তো একটু সময় লাগে। এই যে দেখো, চলে এসেছি সোনার ভিলেজ রেস্টুরেন্টে। আর এই ভিডিওটা কিন্তু আমরা কিন্তু করেছি 31st December to 1st January। কীভাবে সেলিব্রেশন করেছি সেটা একটু ছোট্টর মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো, চলে এসেছি সোনার ভিলেজ রেস্টুরেন্টে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, একদম নতুন, তোমরা এখানে আসতে পারো। তো চলো ভিতরে ঢোকা যাক। আর এই যে দেখো, কয়েকজন 1st জানুয়ারির উপলক্ষে ডান্স করছিল, আমি সেটা ক্যামেরা বন্দি করে নিয়েছি। তো চলো রেস্টুরেন্টটার ভিতরে ঢুকি। দেখো বন্ধুরা, রেস্টুরেন্টটা কত সুন্দর ডেকোরেশন, খুবই ভালো লেগেছে আমার, একদম ইউনিক লেগেছে। তো চলো একটু ভালো করে ঘুরে তোমাদেরকে দেখাই। কত বড় একটা ভোলানাথের মূর্তি রয়েছে। এই রেস্টুরেন্টে গান চলছিল, কপিরাইট আসবে বলে সাউন্ড আমাকে অফ করে দিতে হয়েছে, তাই কিছুই কথা তোমাদেরকে শোনাতে পারিনি। তো এই যে দেখো, ঢুকে পড়েছি রেস্টুরেন্টের মধ্যে। আর রেস্টুরেন্টটা কিন্তু একদম নতুন আর একটু ফাঁকা ফাঁকাই ছিল, খুবই ভালো। আমরা একটু রাত করে যদিও এসেছি। তো চলো, এই যে মেনু লিস্ট, কে কী খাবে সেই লিস্টটা কিন্তু এখানেই আছে। তো চলো, আর এখানে আলোচনা হচ্ছে কে কী খাবে। ইউভিকাকে দেখো, একা একা ঘুরে বেড়াচ্ছে। ওর কিন্তু এইসবগুলো খুব পছন্দ, বাইরে ঘুরতেও তো খুব ভালোবাসে। চলো এরা কে কি খাবে অর্ডার দিক, আর আমি তোমাদেরকে আর একবার ঘুরে দেখাই। চলো বাইরে যাওয়া যাক। এই যে দেখো, এখান থেকে দাঁড়িয়ে কত সুন্দর লাগছে রেস্টুরেন্টটা।
চলো, অর্ডার দেওয়া তো হয়েই গেছে, এইবারে আমরা চটপট একটু বসে পড়ি, অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি। রেস্টুরেন্টটা বেশ খোলামেলা, আমার তো খুব ভালোই লেগেছে। দেখো কত সুন্দর ফাঁকা ফাঁকা, বেশ ভালো লাগছে, বেশ ঘুরতেও বেশ ভালো লাগছে। আর এই দিকটা দেখো কিচেন রুম। তো চলে এসছে আমাদের পকোড়া, গরম গরম ভেজ নন ভেজ দুরকমই পকোড়া ছিল। তো চলো ঠান্ডার সময় ঝটপট খেয়ে নিই, আর তার সাথে চা। রেস্টুরেন্টের মধ্যে সারাক্ষণ গান চলছিল, কপিরাইট আসবে বলে তোমাদেরকে আমাদের কোনো কথাই শোনাতে পারলাম না, যার জন্য আমাকে সাউন্ডটা অফ করে দিতে হয়েছে। তো আলাদাভাবে ভয়েস অ্যাড করতে হলো। তো ঠিক আছে, চলো, এই যে খাওয়া দাওয়ার পর্ব এখন চলছে। আর এই যে আমি চলে এসেছি ক্যামেরাম্যান তোমাদেরকে সব কিছু দেখানোর জন্য। চলো ঝটপট খাওয়া দাওয়া করে নিই। চলো, এই রেস্টুরেন্টের খাওয়া দাওয়া পর্ব শেষ হলো। এবারে আর একটা জায়গায় যাব, সেটা কিন্তু স্পেশাল। তো ওখানে না গেলে, ওই জিনিসটা না খেলে ভালোই লাগে না। আর ওই জিনিসটা স্পেশালি কিন্তু ওখানেই খাবারটাই ভালো লাগে। তো চলো কোথায় যাচ্ছি সেটা কিন্তু সারপ্রাইজ। অনেক কবার যদিও গেছি, তাও আবার আসলাম। তো চলো, এই যে চলে এসেছি ডি বাপি বিরিয়ানি। ছেলে তো বিরিয়ানি পাগল, যার জন্য আবার এখানে আসতে হলো বিরিয়ানি খাওয়ার জন্য। তো চলো, অনেক রাত কিন্তু, 12টা বাজে, তাও এখানে অনেক ভিড়। তো যেহেতু 1st January, সেই জন্য একটু ভিড় তো বেশি, তো অনেকেই সেলিব্রেশন করতে এসেছে। তো চলো, আর ইউভিকে দেখো টুপিটা পরে কত কিউট লাগছে। আর একজন কিউট বেবি এসছিল, ওর সঙ্গে বন্ধু করতে চাইছিল, আর ও তো চুপচাপ রয়েছে, ওই যে চলে এও যাচ্ছে দেখো। তো ঠিক আছে, চলো একটু ভিতরে ঢোকা যাক, সিট খালি আছে কি দেখি। কখনোই এই জায়গার সিটটা আমি পাইনি, বাইরে আর একটা আছে ওখানে পেয়েছি। যখনই আসি এই সিটটা কিন্তু তখনই বুক থাকে।
তো এইবারে কিন্তু ফাঁকা পেয়েছি, চলো বসে পড়ি, অন্তত এটা তো পেলাম 1st জানুয়ারিতে। তো সেই হিসাবে মনে হয় বছরটা ভালোই কাটবে। তো এই যে দেখো বিরিয়ানি চলে এসছে, আর বিরিয়ানির গন্ধে একদম মানে কি বলবো তোমাদেরকে, আর লোভ সামলাতে পারছি না। তো চলো ওয়েট না করে ঝটপট বিরিয়ানি খেয়ে নিই। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া চলুক, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করবো। আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে দাও। এই যে দেখো বাড়িতেও চলে এসেছি, আর এখন কটা বাজে দেখো, 12:45, এই সময় বাড়িতে এলাম। তো ঠিক আছে, অনেক গল্প হলো, অনেক কথা হলো, আবার পরে দেখা করবো। Bye bye, good night.
যেতে যেতে বন্ধুদের সাথে আমাদের বিশেষ কয়েকটা সুন্দর মুহূর্তের ছবি ক্যামেরাবন্দি করেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা বন্ধুরা।